নেইমারের বিরুদ্ধে ফুটবল নিয়ে অভিযোগ না এলেও ব্যক্তিগত জীবন নিয়ে অভিযোগ এসেছে অনেকবারই। খেলার পাশাপাশি আমুদে জীবনকে প্রাধান্য দেওয়ার কারণে অনেকবারই আঙুল উঠেছে নেইমারের দিকে। মাঠের বাইরের জীবনকেই বেশি ভালোবাসেন ব্রাজিলিয়ান এই তারকা, এমন কথা বলেছেন অনেকেই। এবার সেই তালিকায় যুক্ত হলেন নেইমারের নতুন কোচ জর্জ জেসুস। ব্রাজিলের এই তারকা পুনর্বাসনে থাকলেও একেবারেই বসে নেই। এই মুহূর্তে তিনি ব্যস্ত নিজেকে ফিরে পাওয়ার মিশনে। কিন্তু মানুষটা যে নেইমার, পার্টি করাও থেমে নেই। মাঝে তো বিলাসবহুল রণতরী নিয়ে বড় আকারের পার্টিও সেরে নিয়েছেন তিনি। আর এটাই পছন্দ হয়নি জর্জ জেসুসের। ব্রাজিলিয়ান ফুটবলের বড় তারকা নেইমার জুনিয়র। ফুটবল বিশ্বে তার প্রতিভা নিয়ে সংশয় ছিল না কারোরই। ক্যারিয়ারের শুরু থেকে এখনো পর্যন্ত নিজের পারফর্ম দিয়ে জয় করেছেন ভক্ত সমালোচকদের মন। প্রজন্মের অন্যতম সেরার তালিকায় তার নাম জায়গা করে নেয় অবধারিতভাবে। তবে ইনজুরির কারণে নিজের সেরাটা প্রায় সময়ই মাঠে দেখানো হয়নি তার। আল হিলালে আসার পর নেইমার খুব একটা মাঠে ছিলেন না। তার আগেই ACL ইনজুরির কারণে লম্বা সময়ের জন্য মাঠের বাইরে ছিটকে গিয়েছেন ব্রাজিলের এই তারকা। এমনকি আগামী জুনে কোপা আমেরিকাতেও তাকে পাওয়া যাবে কিনা তা নিয়ে সন্দেহ আছে অনেকেরই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।